রিক্সার মধ্যে নিয়তির কাছে হার মানতে হলো কঠোর পরিশ্রমী রিক্সা চালক শংকর দেবনাথকে। নিয়তির এই কি নিষ্ঠুর পরিহাস! সকালে ঘুম থেকে উঠে দুমুঠো অন্ন যোগদানের আশায় রিক্সা নিয়ে প্রতিদিনের ন্যায় বাড়ি থেকে বের হন রিক্সা চালক শংকর দেবনাথ। কিন্তু সহ্য হলো না সেটা ভগবানেরও। নিয়তির খেলায় অকালে পরপারে চলে যেতে হলো দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া শহরের সকলের পরিচিত কঠোর পরিশ্রমী রিক্সা চালক শংকর দেবনাথকে।
দক্ষিণ ত্রিপুরা জেলা বিলোনিয়া এক নং টিলাবাজারে নিজের রিকশায় বসে যখন যাত্রীদের জন্য অপেক্ষা করছিলেন শঙ্কর, হঠাৎ কখন হৃদরোগে সে আক্রান্ত হয়ে পড়ে তা কেউ টেরই পায়নি। প্রতিদিনের ন্যায় অনেকক্ষণ একইভাবে নিজের রিকশার ওপর পায়ের ওপর পা তুলে বসে থাকতে দেখে দু একজন সহকর্মী এবং পরিচিত ব্যক্তিরা ডাকাডাকি করার পর শঙ্করের কোনো ধরনের সাড়া না পেয়ে সকলের সন্দেহ হয় শঙ্করের কিছু একটা হয়েছে। সাথে সাথে খবর দেওয়া হয় বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে ঘটনাস্থলে বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে সাথে সাথে কঠোর পরিশ্রমী রিকশা চালক শঙ্করকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে বিলোনিয়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শঙ্করকে অনেক পরীক্ষা নিরীক্ষা করে জানিয়ে দেয় শঙ্কর আর বেঁচে নেই। হতবাক সকলে। এমন একজন কঠোর পরিশ্রমী রিকশা চালক কি করে সকলের চোখে ধুলো দিয়ে অকালে পরপারে চলে গেলেন তা কেউই ভাবতে পারছেন না। রিকশা চালক শঙ্কর দেবনাথের মৃত্যুর খবর পেয়ে বিলোনিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপঙ্কর সেন হাসপাতালে ছুটে গিয়ে কঠোর পরিশ্রমী রিকশা চালক শঙ্করের মৃত্যুতে গভীর শোক জ্ঞাপন করেন এবং তার আত্মার চিরশান্তি কামনা করেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.